পরনে লুঙ্গি শার্ট আর হাতে বিশাল এক কাস্তে। চলতি বছরের জানুয়ারিতে এই ছবিটি তুমুল ভাইরাল হয়েছিল। সামাজিক মাধ্যমে শুরু হয়েছিল অকুতোভয় বাবুল বন্দনা। অবশেষে তাকে সম্মানিত করল বর্ডার গার্ড বাংলাদেশ। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অবৈধভাবে কাঁটাতার দেওয়ার চেষ্টা করেছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ নিয়ে দেশ জুড়ে নিন্দার ঝড় বইছিল। বিএসএফের সেই আধিপত্যের বিরুদ্ধে বিজিবির পাশাপাশি মাটির বাংকারে অংশ নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন কৃষক বাবুল। বলেছিলেন, দেশ বাঁচাতে মরতেও প্রস্তুত আছেন তিনি। বুধবার ছিল ৫৯ রহনপুর বিজিবি ব্যাটালিয়নের দশম প্রতিষ্ঠা বার্ষিকী। বিশেষ এই দিনেই কৃষক বাবুলকে সংবর্ধনা দিয়েছে বিজিবি। স্বীকৃতি পেয়ে বাবুল জানিয়েছেন, আগামীতেও দেশ রক্ষায় এভাবেই ঝাঁপিয়ে পড়বেন তিনি। এর আগে চলতি বছরের ১১ই জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে আইন অমান্য করে কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য কাজ শুরু করেছিল বিএসএফ। এ সময় বিজিবির পক্ষ থেকে এ কাজে বাধা দেওয়া হলে চৌকা সীমান্তে উত্তেজনা তুমুলে পৌঁছায়। দেশ রক্ষায় বিজিবির পাশাপাশি কাস্তে হাতে মাটির বাংকারে অবস্থান নিয়ে আলোচনায় এসেছিলেন কৃষক বাবুল।